আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel J&I couple's diary. কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। বরাবরের মতো নতুন আরও একটি ব্লগ নিয়ে হাজির হয়ে গেলাম। আশা করি ব্লগটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। সবাইকে জুম্মা মোবারক। আজকের ব্লগটি আমি শুক্রবার সকাল থেকে শুরু করেছি। শুক্রবারে আমার হাজব্যান্ডের যেহেতু অফিস থাকে না, তো আমাদের একটু দেরি করেই ঘুম থেকে ওঠা হয়। তো শুক্রবার সকালবেলা ঘুম থেকে উঠতে কিন্তু অনেকটাই লেট হয়ে গিয়েছে, প্রায় 10টা বেজে গিয়েছে। দেরি করে ঘুম থেকে উঠেও আমি প্রায় 2 ঘন্টার মধ্যে আমার সংসারের সমস্ত কাজ শেষ করে নিয়েছিলাম সময়ের মধ্যে। তো কীভাবে করলাম সেটা নিয়ে আজকের ব্লগটি সাজিয়েছি। আশা করি আপনাদের একটু হলেও ভালো লাগবে। তো সকালবেলা ফ্রেশ হয়ে এখন কিচেনে চলে আসলাম নাস্তা রেডি করতে। আজকে ফাঁকিবাজি নাস্তা রেডি করে নিচ্ছি, যেহেতু দেরি করে ঘুম থেকে ওঠা হয়েছে আর যেটা ঝটপট বানিয়ে নেওয়া যায় যে নাস্তাটা সেটাই বানিয়ে নিচ্ছি। তো আজকে সকালের ফাঁকিবাজি নাস্তাটা হচ্ছে নুডলস। সকালবেলা দেরি করে ঘুম থেকে উঠে কিন্তু আমি অনেকক্ষণ চিন্তা করতেছিলাম যে কি নাস্তা বানাবো, কি খাওয়া যায় নাস্তায়। তো পরে চিন্তা করলাম ঠিক আছে নুডলস রান্না করা যায়, নুডলস রান্না করতে যেহেতু কম সময় লাগে। আর এদিক থেকে আলহামদুলিল্লাহ আমি খুবই লাকি যে আমার হাজব্যান্ড হচ্ছে খাওয়া দাওয়া নিয়ে এত বেশি পাড়া দেয় না আমাকে। আমি যেটা রান্না করে দিই সে সেটাই খেয়ে নেয় চুপচাপ। আমি দেখা যায় রান্না করার আগে ওনাকে জিজ্ঞেস করে নিই যে কী কী রান্না করব। তো উনি সবসময় একটাই কথাই বলে যে তোমার যেটা ভালো লাগে, তোমার যেটা সহজ মনে হয় তুমি সেটাই করো। তো তার জন্যই হচ্ছে আমার খাবার দাবার বা কোনো রান্নাবান্না নিয়ে আমার তেমন একটা টেনশন করা লাগে না। আমি যেটাই রান্না করি উনি সেটাই খেয়ে নেয়। তো যাই হোক, এদিক দিয়ে কিন্তু আমি নুডলসটা রান্না করে নিচ্ছি। আমার নুডলস রান্নাটা কিন্তু অলমোস্ট হয়ে এসেছে। আমি এখানে নুডলসের সাথে থাকা মশলাটা দিয়ে দিলাম, একটু সয়া সস আর টমেটো সস। এটা দিয়ে হচ্ছে একটু নেড়ে চেড়ে আমি নুডলসটা নামিয়ে নিব। আর ভিডিওর এই পর্যায়ে আপনাদের কাছ থেকে ছোট্ট একটা জিনিস চেয়ে নিচ্ছি। আপনারা যারা এখন পর্যন্ত আমার ভিডিওটা কন্টিনিউ করতেছেন, আমার ভিডিওটি দেখে যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে প্লিজ ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, আপনি চাইলে কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার এই ছোট্ট পরিবারে আপনি একজন সদস্য হয়ে থেকে যেতে পারেন। আর আপনি যদি অলরেডি সবগুলো কাজ করে দিয়ে থাকেন তাহলে আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ। আপনাদের দেওয়া ছোট্ট একটা লাইক এবং সুন্দর একটা কমেন্টস আমাকে পরবর্তী ভিডিও বানাতে অনেক বেশি মোটিভেট করে। তো আমার নুডলস রান্নাটা কিন্তু হয়ে গিয়েছে। সকালে নাস্তাটা সেরে এখন চলে আসলাম বেডরুম গুছিয়ে নিতে। বেডশিটটা চেঞ্জ করে দিলাম।
বেডটা গুছিয়ে নিলে কিন্তু মনে হয় যে অনেকটা কাজ শেষ হয়ে গিয়েছে। তো বেডটা গুছিয়ে নিচ্ছি, তারপরে দুপুরে রান্নাবান্নার প্রিপারেশন নিতে হবে। আজকে দুপুরে যা যা রান্না করব আমি সেগুলো প্ল্যান করে নিয়েছি, আর সেই প্ল্যান অনুযায়ী রান্না করব। আর সেগুলো কিন্তু যা যা রান্না করব সেগুলো আমি ফ্রিজ থেকে বের করে তারপরে এসেছি বেডরুম গুছিয়ে নিতে। তো বেডরুমটা গুছিয়ে নিয়ে তারপর আমি দুপুরে রান্নার প্রিপারেশন নিব আর কি। তো এভাবে করে কাজ করলে কিন্তু একটার পর একটা গুছিয়ে কাজ করলে কিন্তু আপনার অনেকটা কম সময় লাগবে, রান্নাবান্না করতে বেশি একটা সময় লাগবে না। আর প্ল্যান করে যদি কাজ করেন তাহলে দেখবেন আপনার কাজ অনেকটাই সহজ হয়ে যায়। তো এখানে আমি ভাতটা বসিয়ে দিয়ে তারপরে কিন্তু বেডরুম গুছিয়ে নিয়েছি। এখন চলে আসলাম মাংস রান্না করব আজকে, গরুর মাংস। আর আমি সবসময় হচ্ছে রান্না দ্রুত করার জন্য প্রেশার কুকারটা ইউজ করি। প্রেশার কুকারের মাংস রান্না করলে খুবই কম সময় লাগে। আর ওদিকে দেখতে পাচ্ছেন আমার ভাত রান্নাটাও কিন্তু হয়ে গিয়েছে। ভাত বসিয়ে দিয়ে কিন্তু আমরা সংসারের অনেক কাজ করে নিতে পারি। তো আমি ওইভাবে করেই কাজ করি, এতে করে আমার কাজটা কিন্তু দ্রুত হয়ে যায়। আর এদিকে গরুর মাংস রান্না করার জন্য যা যা মশলা লাগে আমি সব কিছুই দিয়েছি, দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি। এখন আগে থেকে ধুয়ে রাখা মাংসটা আমি দিয়ে দিলাম। আর মাংস রান্না করতে কি কি মশলা লাগে এটা তো আমরা সবাই জানি, এটা দেখানোর আর কিছুই নেই। আজকে লাউ দিয়ে গরুর মাংস রান্না করব, সাথে একটু বুটের ডালও দিব। লাউ আমার অনেক বেশি পছন্দ, লাউ আমার ডাল দিয়ে খেতেও অনেক বেশি ভালো লাগে, এভাবে মাংস দিয়েও রান্না করলেও কিন্তু খেতে অনেক বেশি ভালো লাগে। তো এদিকে মাংসটা আমি ভালো করে কষিয়ে নিয়েছি, আর পাশের চুলায় কিন্তু আমি গরম পানি করে নিয়েছি রান্নাটা যাতে দ্রুত হয়ে যায়। তো মাংসটা একটু সিদ্ধ হয়ে যাওয়ার পর আমি এখানে বুটের ডালটা দিয়ে দিলাম। বুটের ডালটা দিয়ে তারপর হচ্ছে আমি আবারও কয়েকটা সিটি দিয়ে নিব। আর যে কোনো রান্নায় গরম পানি ব্যবহার করলে কিন্তু রান্নার স্বাদটা অনেক বেড়ে যায়, আর হচ্ছে রান্নাটাও কিন্তু দ্রুত হয়ে যায়। এক একজনের কাজের ধরন বা এক একজনের রান্না কিন্তু এক এক রকমের হয়ে থাকে। তো আমি যেভাবে কাজ করি, আমি যেভাবে রান্না করি সেগুলোই আপনাদের সাথে দেখানোর চেষ্টা করি। আর সংসারের কাজ থেকে তো আমাদের কোনো রেহাই নেই, আমাদের সংসারের কাজ করতেই হবে। আমরা যেহেতু হাউসওয়াইফ, হোম মেকার, তো আমাদের হচ্ছে কাজ করতেই হবে। সংসারের রান্নাবান্না, ঘর গোছানো, টুকটাক সংসারের দায়িত্ব আমাদের পালন করতে হবে। সংসারের কাজগুলো করতে কিন্তু আমার ভালোই লাগে, কিন্তু মাঝে মাঝে আবার একটু বিরক্তও লাগে, কারণ একঘেয়েমি চলে আসে কাজ করতে। তো শুক্রবারে যে দিনটা থাকে আমরা চেষ্টা করি একটু বাইরে থেকে ঘুরে আসার, এতে করে মন মানসিকতা কিন্তু অনেক ভালো হয়ে যায়, মাইন্ড অনেক ফ্রেশ হয়ে যায় ঘোরাঘুরি করলে। তো চেষ্টা করি আমরা প্রতি শুক্রবারে একটু বের হতে। আর এদিকে কিন্তু দেখতেই পেয়েছেন আমি মাংসটা ভালো করে কষিয়ে নিয়েছি। এখন আমি লাউটা দিয়ে দিলাম। লাউ দিয়ে আমি জাস্ট 2-3টা সিটি দিয়ে নিব, এতে করে আমার মাংস রান্নাটা হয়ে যাবে।
আমার লাউ দিয়ে গরুর মাংস রান্নাটা আমি পাশের চুলায় বসিয়ে দিয়ে এই পাশে হচ্ছে আমি আজকে ডাল ভুনাটা করব। ডালের চচ্চড়িও বলা যায়, কারণ আমার হাজব্যান্ড হচ্ছে ডালটা এরকম করে খায় যেন ডালে কোনো পানি না থাকে, একদম শুকিয়ে ফেলতে হবে, ডালটা আস্ত থাকবে। তো ওরকম করেই হচ্ছে আজকে আমি ডাল ভুনাটা করব। আর এই ডাল ভুনাটা কিন্তু করতে বেশি একটা সময় লাগে না, 5-6 মিনিটের মধ্যেই কিন্তু হয়ে যায়। ডাল রান্না করার আগে কিন্তু আমি পানিতে অনেকক্ষণ ভিজিয়ে রেখেছিলাম, এতে করে ডালটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। এখানে আমি কাঁচামরিচ, আদা রসুন বাটা, তারপরে টমেটো, তারপরে হচ্ছে ধনিয়া জিরা, তেল, এগুলো সবই দিয়েছি, একটা তেজপাতাও দিয়েছি। আর দেখতে পাচ্ছেন আমার ডাল ভুনাটা কিন্তু হয়ে গিয়েছে। আমি সবশেষে এখানে ধনে পাতা দিয়েছি। আর এই তো আস্ত আস্ত রয়েছে ডালগুলো। তো এভাবে কিন্তু ডাল ভুনাটা করলে ডাল ভুনাটা খেতে অসম্ভব মজা লাগে। রুটি কিংবা ভাতের সাথে খেতে কিন্তু এই ডাল ভুনাটা অনেক বেশি মজা লাগে। এখানে আমার লাউ দিয়ে গরুর মাংস রান্নাটাও হয়ে গিয়েছে। সবশেষে আমি গরম মশলা দিয়েছি, গরম মশলা গুঁড়া আর একটু ধনেপাতা দিয়েছি। এই তো আমার রান্না কমপ্লিট। আর এই তো আমি সার্ভ করে নিয়েছি এখানে লাউ, বুটের ডাল দিয়ে গরুর মাংস, সাথে তো ডাল ভুনা বা ডালের চচ্চড়ি যেটাই বলেন না কেন, খাবারগুলো কিন্তু খেতে অনেক বেশি মজা লেগেছে। তো দুপুরে খাওয়া দাওয়া শেষ করে আমি কিছুক্ষণ রেস্ট নিয়েছিলাম। তো চলে আসলাম বিকেলের দিকে, একটু ভাপা পিঠা বানাবো। এই শীতে আসলে ভাপা পিঠা বানানো হয়নি, ভাপা পিঠাটা খেতে আমার অনেক বেশি ভালো লাগে, তো ভাবলাম ভাপা পিঠা বানাই। তো তার জন্য এই তো প্রিপারেশনগুলো করে নিয়েছি। এখানে হচ্ছে আমি আজকে শাহি ভাপা পিঠা বানাবো, তার জন্য এখানে আমি এই দেখেন গুঁড়ো দুধ, তারপর হচ্ছে ঘি আর বাদাম কুচি করে এগুলো সব কিছু আমি একসাথে মিশিয়ে নিয়েছি। আর নারকেল, তার সাথে গুড় আর হচ্ছে চালের গুঁড়োটাকে আমি ভালো করে চেলে নিয়েছি। আরবি কিচেনের আপুর কাছ থেকেই শাহি ভাপা পিঠার এই রেসিপিটা আমি দেখেছি, তো ভাবলাম যে ট্রাই করি দেখি হয় কি না। ভাপা পিঠা খেতে ইচ্ছে করলে এখন দোকান থেকে তো কিনে খাওয়া যাবে না, কারণ এখানে ওরকম কোনো দোকান নেই, নিজের বানিয়েই খেতে হবে। তার জন্যই তো আমি একটা প্লাস্টিকের বাটি নিয়েছি যেটা আমার কাছে ছিল। ভাপা পিঠা বানানোর জন্য কোনো কিছুই আমার কাছে নেই, তো ভাবলাম যা আছে তাই দিয়ে বানাই, খেতে যেহেতু ইচ্ছে করছে। তো এই তো আমি আগে চালের গুঁড়া দিয়েছি, তারপরে হচ্ছে এখানে নারকেল, তারপরে গুড় আর শাহি ভাপা পিঠা বানানোর যে প্রধান ইনগ্রিডিয়েন্টস সেটা হচ্ছে এই তো গুঁড়া দুধ, বাদাম আর ঘিয়ের যে মিশ্রণটা সেটা একটু বেশি করে দিয়ে দিলাম। আর যেহেতু নিজে বানাচ্ছি গুড়টা একটু বেশি করে, নারকেলটা একটু বেশি করে দিয়ে বানাচ্ছি। আসলে লেয়ার আমি দুইটা লেয়ার করে বানাচ্ছি যেহেতু বাটিটা একটু বড়। তো এই তো ভাপা পিঠা কীভাবে বানাতে হয় সেটা তো সবাই জানে। তো এই তো লেয়ার দিয়েছি, দিয়ে এখন আমি একটা কাপড় দিয়ে এভাবে করে মুড়িয়ে নিচ্ছি। আর এখানে তো গরম পানি বসিয়ে দিয়েছি। গরম পানি বসিয়ে দিয়ে আমি এখানে একটা স্ট্রেনার দিয়েছি, তো এটাই আমার কাছে ছিল। তো দেখা যাক কীরকম হয় পিঠা। তো বিসমিল্লাহ বলে দিলাম পিঠাটা। তো দেখেন কি অবস্থা হয় আমার পিঠার।
এই তো আমি একটু ট্যাপ ট্যাপ করে দিলাম, দিয়ে এই তো উঠালাম। আর দেখেন এটা কিন্তু ফেটে গিয়েছে। তো যাই হোক, আমি তাড়াহুড়ো করে এখন একটা ঢাকনা দিয়ে দিব, কিন্তু ঢাকনাই খুঁজে পাচ্ছি না। দেখেন এটা দিয়েছি, এটা ছোট হয়ে গিয়েছে, এটা দিয়েছি আরও বেশি ছোট হয়ে গিয়েছে। এখন কি করলাম, এই তো ভাতের ঢাকনাটাই দিয়ে দিলাম। যাক, আজকে পিঠা বানিয়েই ছাড়বো। আর প্রায় 5-10 মিনিট পর এখন আমি চেক করে নিলাম যে পিঠাটা আমার হয়েছে কিনা। তো দেখলাম হয়ে গিয়েছে। তো মুশকিল হচ্ছে যে আমি এটাকে উঠাতে পারছি না, এটা কিভাবে উঠাবো আমি সেটাই বুঝতে পারতেছিলাম না। আর হাতে অনেকবার ভাপ লেগেছে, যেহেতু নিচে গরম পানি। তো এই তো অনেকবার চেষ্টা করছি হাত দিয়ে, তারপরে কাঠিটা দিয়ে, কিন্তু কোনোভাবেই হচ্ছে না। পরে এই তো শেষমেশ পারলাম। তো এটাকে এখন প্লেটে নিয়ে নিয়েছি। তো দেখা যাক আমার পিঠাটা কেমন হয়েছে। আর দেখেন এটা ফেটে গিয়েছে, বাট হয়েছে। যাক মাশাআল্লাহ, পিঠা বানাতে পেরেছি। এখন সমস্যা হচ্ছে আমি এটাকে কিভাবে হচ্ছে প্লেটে নামাবো। তো এই তো আমরা পুডিং যেভাবে করে ঢালি, তো সেভাবেই করে আমি এটাকে এরকম করে উল্টিয়ে নিয়েছি। উল্টিয়ে এখন এই তো দেখেন পিঠাটাকে আমি এখন ছাড়িয়ে নিচ্ছি কাপড় থেকে। আর এই তো নিচে দিয়ে কিন্তু খুব সুন্দর হয়েছে পিঠাটা মাশাআল্লাহ। এখন হচ্ছে আমি আরেকটা পিঠা বানাবো আমার হাজব্যান্ডের জন্য। এই তো বিসমিল্লাহ বলে সেটাও দিয়ে দিলাম। জীবনে প্রথমবার হচ্ছে শাহি ভাপা পিঠা বানানোর চ্যালেঞ্জটা নিয়ে নিলাম। তো দেখা যাক কতটুকু সফল হতে পারি। আর এটাও ফেটে গিয়েছে, সমস্যা নেই, দেখি কি কারণে ফেটে গিয়েছে আমি জানি না, বাট বানিয়ে নিচ্ছি। তো এই তো এখন হচ্ছে পিঠাটা একটু আমি টেস্ট করব। আর দেখেন মাশাআল্লাহ পিঠাটা কিন্তু সুন্দর হয়েছে। আর খেতে কেমন হয়েছে সেটা বলি। শাহি ভাপা পিঠা, এই পিঠাটা খেতে কিন্তু আসলেই অনেক মজা। আর এটা যেহেতু আমি একটু গুড় আর নারকেলটা একটু বেশি করেই দিয়েছি, আর চালটা মনে হয় আমার ঠিকমতো চালা হয়নি, পানিটা ঠিকমতো দেওয়া হয়নি, তার জন্য পিঠাটা ফেটে গিয়েছে। বাট যাই হোক, পিঠা বানাতে পেরেছি, খেতে পেরেছি, এটাই আলহামদুলিল্লাহ। শীত চলে যাওয়ার আগে অবশ্যই এই শাহি ভাপা পিঠাটা আপনারা বাসায় বানিয়ে খাবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। আমার হাজব্যান্ড যেহেতু মিষ্টি তেমন একটা পছন্দ করে না, তো বানালাম, যেহেতু শীতের একটা সিজন, পিঠা খেতে অনেক বেশি ভালো লাগে শীতের সময়টাতে। তো আমি চেষ্টা করি বিভিন্ন রকমের পিঠা বানাতে, খেতে। তো আমার হাজব্যান্ড যখন এরকম ভাঙা পিঠা দেখেছে তো বলতেছে পিঠা এরকম হয়েছে কেন? তাই আমি বলেছি যে আমি যেরকম পেরেছি সেরকমই বানিয়েছি, আর পিঠা তো ভেঙেই খেতে হবে, আস্ত তো আর খেতে পারবো না, তাই না? তো ভাঙাটাই খাও। তো এই ছিল আমার শাহি ভাপা পিঠার আত্মকাহিনী। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ অ্যান্ড আসসালামু আলাইকুম।